আজকে বৈশাখী উপলক্ষে বাসায় খাঁটি গাভীর দুধ দিয়ে লাচ্চা সেমাই রান্না করা হচ্ছে বাড়িতে। আর সেই আমাদের ঐতিহ্য মাটির চুলা দেখেন। বিশেষ করে আমরা যারা গ্রামে বসবাস করি, গ্যাস সিলিন্ডার খুবই কম ব্যবহার করা হয়। তো দেখেন এই যে একেবারে খাঁটি গাভীর দুধ দিয়ে কিন্তু আজকে লাচ্চা সেমাই রান্না করা হবে। উমরা পুললো। তো আমাদের রান্না করার যে পাতিলটা, পাতিলটা একেবারে চাপা পাতিল, যার কারণে তো দেখেন পাতার জাল বেশি হওয়ার কারণে এদিকে দুধ ফেনিয়ে পড়ে যাওয়ার অবস্থা। এই যে দেখেন দুই প্যাকেট লাচ্চা সেমাই রান্না করা হবে। এই যে এখানে আমাদের আজকে পোলা রান্না করা হলো। এই যে দেখেন পোলাও রান্না করা হচ্ছে এখানে, পোলা হয়ে গেছে না? এগুলোতে আমাদের বৃষ্টির পানি সংগ্রহ ধরে রাখা হয়। দেখেন এই যে এগুলো কিন্তু বৃষ্টির পানি ধরে রাখা হয়। আমাদের লাচ্চা সেমাই রান্না করতে যে দুধ, সেই দুধ কিন্তু জাল জাল করা হয়ে গেছে অলরেডি। এখন আস্তে আস্তে একটু নেড়ে এটাকে ঠান্ডা করতে হবে। তো দুধ জাল করা হয়ে গেছে। তো আমাদের দেখেন এখন এই যে সেই লাচ্চা সেমাই রান্না করা শেষের দিকে ছোট ছোট পাতিলে ঢেলে দেওয়া হচ্ছে। এরপরে দুধ জাল করা হয়ে গেছে। এখন শুধু এখানে দুধ দিয়ে দিলেই আমাদের লাচ্চা সেমাই রান্না করা হয়ে যাবে। দেখেন তো আজকে ঐতিহ্য যে বৈশাখী সারা বাঙালি জাতি পালন করে, সেই বৈশাখী সেই বৈশাখ উপলক্ষে আজকের আমাদের লাচ্চা সেমাই রান্না করা হলো। ওইটা আর একটু লাগবে না। তো আমাদের লাচ্চা সেমাই রান্না করা হয়ে গেল। এখন কিছুটা পাতলা দেখা গেলেও কিছুক্ষণ পরে দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আপনার একটু ঘন হয়ে যাবে, জমে যাবে। তারপরে কিছুটা পাতলা থাকলে ভালো লাগবে, কারণ এখানে পানি নেই, যতটুকু আছে পুরোটাই গাভীর দুধ, যার কারণে ভালো লাগবে। পাশাপাশি আজকে বাসায় দেখেন এই যে শুকনো মরিচ ভাজি ভাজা হবে। ভাজার পরে কিন্তু এই মরিচটা ভাঙানো হবে। বিশেষ করে আমরা যারা গ্রামে বসবাস করি তারা দেখেন মানে সব কিছুই একেবারে টাটকা, জমি থেকে ছিঁড়ে এনে মরিচ প্রথমে শুকিয়েছি, তারপরে শুকানোর পরে এই যে দেখেন বাসায় কিন্তু ভাজা হচ্ছে, এরপরে ভাঙিয়ে। তো বিশেষ করে সব কিছুই একেবারে টাটকা।
তো আজকে দেখেন আমাদের যে পোলাও রান্না করা হলো, বিশেষ করে গ্রামের যে পোলাও রান্না করা হয় আর শহরের যে পোলাও রান্না করা হয় একটু পার্থক্য থাকে। এ ওই কটা না লাগে গেছে, চালি রয়েছে
কে নাকবো তো তাই হইব।
ওই যে। তো আমাদের পোলা পোলাও রান্না করা হয়ে গেল। আজকে প্রথম বৈশাখী, প্রথম বৈশাখ মাস। এই মাসটি একটা সময় মধুমাস বলা হতো, কারণ এই মাসের এই মাসের প্রথম থেকেই কিন্তু সারা পৃথিবীতে বিভিন্ন ফল ফুট ফসল যারা কৃষক, কৃষকের ঘরে কিন্তু আসা শুরু হয়। তো আসলে এই বৈশাখের প্রথম দিনটাকে আসলে অনেক সুন্দরভাবে দেখা উচিত, কারণ এই মাস থেকেই বিভিন্ন গাছে ফল ফুট, ফসল, ধান, গম, যত ফসল আছে মানে সব ফসলই কিন্তু কৃষকের ঘরে আসা শুরু হয়, যার কারণে এই মাসটিকে অনেকটা রহমতের মাস বললেও বলা যায়। তো কিছুটা বাসায় কিছু খাবারের আয়োজন রান্না করার দেখালাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।